যখন এসেছিলে, স্বপ্না নাগ। গোধূলির ছেঁড়া মেঘের আলোয় ভিক্টোরিয়া ক্যাথিড্রাল চার্চে দেখা হয়েছিল। সেটা ছিল যেন এক শরীর ছোঁয়ার ভালোবাসা। সেই ভালোবাসা ভালোবাসা খেলা জমেনি, জমেনি বন্ধুর মতো আড্ডা বা পেয়ালা চুমুক। শুধু ঝরেছিল মনে রক্তপ্রপাতের মতো। আবার দেখা হলো এক জীবন বসন্তে, নবীন ছটফটে মায়া ভরা গভীর দু চোখ। সে চোখের অতলতার দূরত্বে ছিল অনেক কিছু বলতে না পারার অব্যক্ততা। আমার একটা গোপন বাক্স ছিল, সেটা খুলিনি কখনো কারো কাছে। ছিল থরে থরে উপলরাশির সম্পদ স্মৃতি, আর একটা ডানা মেলা প্রজাপতি। বর্ষা আসে, আমার আবিলতা মুছে কেউ বন্যায় ভাসায়, শ্রাবণের আগুন জ্বেলে, সেই আগুনে পঞ্চভূতে বিলীন আমি স্বপ্নে ভাসি। আলু থালু কাজল চোখে স্বপ্ন ভাঙে, চেয়ে থাকি স্বপ্ন মোহে। তারপর বিশ্বস্ত কাঁধে হেলানো বুকের খাঁজে বড় শান্তি, বড় আশ্বাসের মুক্তি খুঁজে পাই।